আশা করি ফুটবে। সবগুলোকেই খাইয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের zebra finch পাখির সেট আপ। এখানে কিছু পাখিতে বেবি করেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এখানে দুই পিস বেবি অরেঞ্জ জেব্রা, কি সুন্দর খাইয়েছে আলহামদুলিল্লাহ। এটা ওই ওদের বাবা মা। বেবি দুটো মোটামুটি বড় হয়ে গিয়েছে। এখানে আছে এক জোড়া zebra finch. এখানে আলহামদুলিল্লাহ তিনটা বেবি ফুটেছে, আরো ডিম আছে। বেবিগুলো অনেক ছোট। এখানে চকো বেঙ্গলি, সরি, এখানে ইউরোপিয়ান পার্ল finch ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ সাতটা ডিম দিয়েছে। এখানে এক zebra finch, এখানেও ডিম নিয়ে বসে, ডিম নিয়ে আছে, চারটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আলহামদুলিল্লাহ এরাও বেবি নিয়ে আছে মাশাআল্লাহ। বেবিগুলো অনেক সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ বলবেন। আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের পাখি আছে, যেমন লাভবার্ড, কোকাটেল, বিভিন্ন মিউটেশনের finch, budgerigar, diamond up, Java. এগুলো যদি আপনাদের কারো কোনো পাখি প্রয়োজন হয় তাহলে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেয়া আছে।
এখানে আছে এক জোড়া জেব্রা, ক্রেস্টেড জেব্রা, এরাও ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। আমাদের খামারের ঠিকানা বরিশাল ফিশারি রোড। মাশাআল্লাহ, এখানে আটটা ডিম দিয়েছে, আশা করি সব ডিমগুলোই জমবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।